আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেন আসছেন এই প্রতিবেদন মিডিয়ার সামনে?
হ্যাঁ, প্রতিবেদনে আসছে অনেক কষ্টের কারণে।
আচ্ছা আপু কি বলছেন বুঝি নাই।
প্রতিবেদনে আসছি ভাই, অনেক কষ্টের কারণে প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো কষ্ট মানে মূলত উদ্দেশ্যটা কি সেটা একটু বলবেন।
মূলত উদ্দেশ্য বলছি ভাই, আমি প্রতিবেদনে খুব অভাবের কারণে আসছি। আমার ফ্যামিলিতে মা আছে, আমি আছি, আমার বাবা নাই, বাবা মারা গেছে। তো আমি মনে করেন টিউশনি করি, তা দিয়ে চলতে খুব কষ্ট হয়। মনে করেন টিউশনি করে যা পাই টাকা দিয়ে আমার সংসারে চলতে কষ্ট হয়। এই জন্য প্রতিবেদনে আসলাম একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার এই দুঃখের কথাগুলো শুনে আমার পাশে দাঁড়াবে, আমার ভালোবাসে দায়িত্ব নিয়ে এসে আমার বিয়ে শাদী করবে, এরকম একটা মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর কি নাম আপু?
পায়েল,
বয়স কত আপনার?
বয়স 18।
কেমন বয়সে মনে মানুষের জন্য আসবেন?
আচ্ছা ভাই, বয়স যেরকমই হোক না কেন, মনে করেন একেবারে বৃদ্ধ না, মনে করেন 30-35 এরকম হলেও সমস্যা নেই।
বিবাহিত হইলে কিছু করবেন?
জি,
যদি বিবাহিত হয় মেনে নিবেন?
বিবাহিত হলে দেখেন, সে যদি বিবাহিত হয় তাহলে একটা বিবাহিত মানুষের কাছে তার বিয়ে বসে যায় না, কারণ তারও ঘর সংসার থাকবে। আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের ঘর সংসার তো নষ্ট করতে পারবো না। দেখা গেল যদি কোনো বিবাহিত ছেলে বউ মারা যায় বা তার বউ চলে যায়, ওরকম যদি হয় তাহলে হবে।
আচ্ছা, ওরকম হইলে মেনে নিবেন, এটাই তো।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনার মুখে শুনতে চাই, আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন দর্শক যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
ভাইয়া আমার নাম্বারটা তো যে নাম্বারটা দিচ্ছি নাম্বারটাই।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাবেন।
এই নাম্বারটা আপনার?
জি আমার।
প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে তার সাথে কথা বলতে পারবেন। তাহলে আর দেরি নয়, আপুকে ফোন দিয়ে আপুর সাথে কথা বলুন। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা ওনাকে ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সে নাম্বারে ফোন দিলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।